আসসালামু আলাইকুম। অনেকের মনে একটা আগ্রহী যে বর্তমান সময়ে যে চন্ডীচড়া চা বাগানের যে মাজার সংলগ্ন যে যাত্রী ছাউনিটি রয়েছে সেটা দেখার জন্য আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই এই যাত্রী ছাউনির বর্তমান অবস্থা আসলে খুব সুন্দর। এই যে এগুলাকে সাজানো হয়েছে খুব সুন্দর দেখছেন। আর যে লাইটিংগুলো এগুলো কিন্তু বিদেশি সিস্টেমের লাইটিং, বিদেশে এই লাইটিংগুলো দেখা যায়। এবং চারপাশে ফুল গাছ রয়েছে। আপনারা এখানে আসলে এখানে বসলে কিন্তু চারপাশে ফুল গাছ আর এখানে বসবেন। এই যে এই চন্ডীচড়া চা বাগানের সেই যাত্রী ছাউনিটি। আর পাশে হচ্ছে আপনার যে চা বাগান, এই পাশে চা বাগান, এই পাশে রোড, আবার পরে হচ্ছে চা বাগান। আর এই পাশে পাহাড় রয়েছে, নদী রয়েছে। যখন এই নদীটা হচ্ছে আপনার সবসময় পানি থাকে না, যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই নদীতে পানি এইদিকে যায়।
ঘোরার জন্য ভালো না হইলে ঘুরতে আসি।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভালো, খুবই ভালো জায়গা।
হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখছেন, এটা হচ্ছে রাত্রের বেলা কিন্তু এটার রূপটা অন্যরকম। কারণ যে আপনার পাখির বাসা নিয়ে যে লাইটিংগুলো আপনারা দেখছেন, মানে লাইটিংগুলো বাবুই পাখির বাসা নিয়ে লাইটিংগুলো সাজানো হয়েছে। এই যে লাইটিং রাত্রেবেলায় কিন্তু আপনার এটার আরেকটা রূপ দেখা যায় রাত্রেবেলায়। এই যে পর্যটকরা আসলে এখানে বসে, এটার ভিতরে বসে, এই যে ওনারা বসছেন এখানে বসে। তারপর এখানে চা গাছ যেগুলো রয়েছে, চা গাছ এখানে রোপণ করা হয়েছে। আর এই পাশের দোকান রয়েছে, আপনারা এখানে আসলে এই যে দোকানগুলো আপনারা এই ঠান্ডা পানি, তারপরে চা পাতির দিকে তো সবকিছু পাইবেন এই দোকানে। এই পাশের দোকান রয়েছে আপনার যে এই অনেক সময় ফল পাওয়া যায়, প্রায় বারো মাসের যে ফলগুলো এগুলো পাওয়া যায়, আনসিজনে ফল পাওয়া যায়। এখানে ডাব রয়েছে, তারপরে জাম্বুরা। এরপর এখানে খাবার হোটেল, আপনারা এখানে আসলে যে খাবার হোটেল, ভাত খাবার হোটেল, এই পুরোটাই হচ্ছে মানে ভাত খাবার হোটেল, আপনারা আসলে এখানে দেখতে পারবেন।
হ্যাঁ, এখানে জাম্বুরা ভর্তা আছে, জাল মশলা দিয়ে ভর্তা বানিয়ে বেশি আমরা। এখানে আইলে জাম্বুরা ভর্তা খাইতে পারবেন, অথচ জাম্বুরা নিতেও পারবেন।
আমি কেন ডাবে যাইনি, ডাব পাওয়া যাবে কেন?
এটা ডাব নাই সব কি পাওয়া যায় না শুধু ডাব?
হ্যাঁ, সব নারকেল সবই মিলে গেল।
আচ্ছা, কেমন লাগছে? ভালো। আর এটা হচ্ছে মাজার, এই যাত্রী স্থানটা হচ্ছে মাজার সংলগ্ন, এটা হচ্ছে মাজার। আর এই জায়গা হচ্ছে টার্নিং, খুব সুন্দর জায়গা কিন্তু। আবার এই পাশে হচ্ছে সাতছড়ি, আর এই পাশে হচ্ছে চুনারঘাট। আপনারা শায়েস্তাগঞ্জ চুনারঘাটও এইদিকে আসতে পারবেন। এদিকে ঢাকার থেকে ডাইরেক্ট মাধবপুর হয়ে বাইপাসে এদিকে আসতে পারবেন।
পর্যটকরা আসলে এখানে মনে করেন না, যারা আসে এখানে টিউবওয়েল টিউবওয়েল আছে, তারা পানি চাইলে আমরা তো দেখাই দিই, এদিকে টিউবওয়েল আছে, এদিকে বাথরুম আছে, ওইদিকে যারা যারা প্রয়োজন এখানে গাড়ি থামা করে
হ্যাঁ
এরা বাথরুম সারে, হাত মুখ ধোয়, আর খাবার জন্য হোটেল আছে এটা, ওইদিকে আরো আছে হোটেল। আর আমরা বিভিন্ন অর্ডারও নিয়ে থাকি, এই আর কি।
মানে আপনারা কি অর্ডার নিয়ে মানে রান্না বান্নার যে ব্যবস্থাপনা হয়?
হুম, আমরা অর্ডার নিয়ে থাকি, রান্না বান্না করে থাকি।
আচ্ছা আচ্ছা, কয় আইটেমের রান্না আছে আপনাদের?
না, হাঁসের হাঁস, মুরগ, তারপর মাছ, ডিম এগুলোই থাকে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু গাড়ি অনেকে দাঁড় করে, কিন্তু এই যে এখানে একটি পর্যটক স্থান দেন কিন্তু বোঝা যাইতেছে। এই যে এখানেও এই আপনার ভাতের হোটেল রয়েছে। তারপরে এই যে এই এটা হচ্ছে মাজার এরিয়া, মাজার এর উপরে হচ্ছে মাজার, যেটা সৈয়দ নাসিরুদ্দিন সিফাসালার সফর সঙ্গী এবং শাহজালাল ইয়ামানি রাদি আল্লাহ তাআলার সফর সঙ্গী উনারা যারা ছিলেন, তো উনি এখানে একজন সাহিত্য আছেন। আর এটার পাশে কিন্তু একটি নদী রয়েছে, যেটা এই যখন পাহাড়ের পানিগুলো নামে বৃষ্টি হয় তখন কিন্তু এই নদীতে মানে জোয়ার বয়ে যায়, পানি যায়। এই যে এটাই নদী। এখনও এখন বালুচর দেখা যাইতেছে, যেহেতু পানি নেই, যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই নদীতে পানি দেখা যায়। আর এই পাশে গেলে আপনার এই পাশে একটি ব্রিজ রয়েছে। অলরেডি দেখছেন আপনার অনেক পর্যটকরা বিভিন্ন দূর দূরান্ত থেকে বাইকে চড়ে, তারপরে বিভিন্ন গাড়ি দিয়ে কিন্তু আসে। এবং এখানে ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান বসে বিকালবেলা হলেই। এখন যেহেতু এই দুপুর, এইদিকে একটি ব্রিজ রয়েছে, আমি ব্রিজটা দেখানোর চেষ্টা করছি। আর আপনার দমদমিয়া লেক গেলে আপনারা দমদমিয়া লেক এদিকে যেতে পারবেন, আপনার যে নালুয়া চা বাগান যাওয়া লাগবে এদিকে প্রায় অনেক জায়গা, যেহেতু আপনারা যাইতে চাইলে সাইকেল যুগে যাওয়া লাগবে, আপনার সাইকেল ছাড়া কিন্তু ওইদিকে গাড়ি যায় না। যেখানে আপনারা দমদমিয়া লেক যাইতে চাইলে সাইকেলে করে যাওয়া লাগবে, কি পার্সোনাল কোনো গাড়ি নিয়ে যেতে পারেন, কিন্তু এমনি গাড়ি কিন্তু চলে না সেই এই আপনার নালুয়া চা বাগানে যায় না গাড়ি, আপনারা রিজার্ভ নিয়ে যেতে হবে। আর এই পাশে হচ্ছে আপনার চুনারঘাট, চুনারঘাট থেকে এই যে ট্রাকগুলো আসতেছে চুনারঘাট থেকে আসতেছে। আর এখানে একটি ব্রিজ রয়েছে, যে নদীটা গিয়েছে এখানে একটি ব্রিজ রয়েছে। এই যে এখানে একটি সাইনবোর্ড রয়েছে, বর্ডার গার্ড বাংলাদেশ। আর যে চা বাগানগুলা যে আইন শৃঙ্খলা, এগুলা ইংরেজের যেভাবে শৃঙ্খলা তৈরি করে দিয়েছে এভাবে চলছে। আপনারা দেখছেন এটা কিন্তু সন্ধ্যার পর এখানে গেট রয়েছে, এগুলা বন্ধ করে দেওয়া হয়। আর বিভিন্ন সময় এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়, যখন এই কোনো প্রবলেম হয় তখন এটা বন্ধ করে দেওয়া হয়। যে এই যে যে নদীটি আপনার সামান্য পর্যায়ে পানি, বেশি পানি না, মানে সামান্য পর্যায়ের পানিগুলাই যাইতেছে। এই যে এই দেখছেন, অন্যদিকে যেহেতু বৃষ্টি হচ্ছে, পাহাড়ের কিছু অংশ বৃষ্টি হলেই এদিকে পানি আসে, আর যখন প্রচণ্ড বৃষ্টি হয় তখন তখন কিন্তু এই নদীতে মানে পানি আসে, এছাড়া এই নদীতে পানি আসে না, বালি বালির চর থাকে। আর অনেকে কিন্তু যারা পর্যটকরা আসে, আপনারা যারা এসেছেন অনেকেই কিন্তু এই জায়গায় ফুটবল খেলে, এই যে এইদিকে ফুটবল খেলে।
এই যে দেখছেন এই ব্রিজটা, এখানে অনেকে ছবি তুলে, এটা কিন্তু ছবি তোলার মতন সেই রকম একটি জায়গা। এই যে এখানে কিন্তু অনেকে ফুটবল খেলে, চরের মতন সেই প্লেন একদম জায়গা। যে চন্ডীচড়া চা বাগান, আমুনালুয়া, এই যে এইদিকে যাওয়া যায়, তীর চিহ্ন দেওয়া, এবং বর্ডার গার্ড বাংলাদেশ এদিকে যাওয়া যায়। আপনার এই যে বর্ডারটা পাশে, আমাদের সিলেট বিভাগটা বিভাগটা পড়েছে প্রায় বর্ডার পাশে, এমনকি চুনারঘাটটা একদম বর্ডার পাশে। এই চুনারঘাটের আপনার চুনারঘাট মাধবপুরের চারপাশে কিন্তু বর্ডার, সাতছড়ি হয়ে চারপাশে কিন্তু বর্ডার রয়েছে, যেটা ইন্ডিয়ার বর্ডার। আপনারা কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা ভাই?
ঢাকা নারায়ণগঞ্জ বন্দর।
আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রায় সময় আসেন আমাদের এই চুনারঘাটে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগে এই যে চুনারঘাটের ওপর সুন্দর যে জায়গাগুলা?
ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে চুনারঘাটের কোন কোন জায়গায় গিয়েছেন?
হ্যাঁ,
কোন কোন জায়গায় গিয়েছেন? মানে এখন তো আসছেন চন্ডীচড়া চা বাগান, এটা আর কোন কোন জায়গায় গিয়েছেন?
আর যাইনি, এই প্রথম আসলাম আমরা এই জায়গায়।
প্রথম আসছেন। যারা ঢাকা শহর তাই তারা কিন্তু এগুলো উপভোগ করতে চায়। আপনি দেখেন যে আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, তারা কিন্তু এগুলো উপভোগ করতে চায়।
এখানে পঞ্চাশ জন আছে।
পঞ্চাশ জন। আচ্ছা আচ্ছা, আর আপনার কি মানে আসলে কোনো সমস্যা হয়? আপনারা এর আগে আসছেন?
না না, কোনো প্রবলেম হয় না।
কোনো প্রবলেম হয় না?
না
তাহলে ঠিক আছে। হয়তো অনেকে ভুল বিভ্রান্ত থাকে, যেহেতু পাহাড়ি অঞ্চল প্রবলেম হয়।
না না, এক সময় ছিল, এখন এই ধরনের সমস্যা নাই বর্তমানে।
কিন্তু হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনারা কি মানে এই অনেকে তো খাবার নিয়ে আসে, অনেকে আবার রান্না করে, আপনারা কি করবেন?
আপনাদের এখানে খাবারের স্পেসটা নাই, এই জন্য অনেকে খাবার নিয়ে আসতে হয় বা আউটসাইড থেকে খেয়ে আসতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এখানে যদি মানসম্মত একটা খাবারের হোটেল থাকতো তাহলে মানে জনসাধারণের জন্য সুবিধা হতো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই
তো অনেকে তো আছে মানে রান্নার ব্যবস্থা করা যায় বাগানের পাশে করে অনেকে হয়তো এইভাবে।
ঠিক আছে। সবাই তো ঝামেলায় যেতে চায় না, সবাই সব কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগই মনে করেন আপনার এই হোটেলে খাবারটা ঝামেলা মুক্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হোটেলে খাবার খেলে ঝামেলা হয় না।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এখানে আসতে চান, আমি ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এমনিও বলছি কোন দিকে আসতে হবে, তারপরও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অসংখ্য ধন্যবাদ সবাইকে। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।